আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন অসুস্থ ছিলাম, অসুস্থ থাকার কারণে অনেক সময় ভিডিও ভিডিও করা হয় নাই। তাই আজকে ভাবলাম পাঁচতলার উপরে উঠেছি, ভাবলাম আপনাদেরকে যে এরিয়াতে থাকি এরিয়াটা একটু দেখে নিই। পাঁচতলার উপর থেকে ভিডিওটা ধারণ করা। এটা একটা ওমানের গ্রাম, নতুন একটা গ্রাম, সুন্দর দেখেন। ওদের পরিকল্পনা অনেক উন্নত, হাই লেভেলের। তা যেগুলা বাড়ি ঘর তৈরি করে আগে থেকেই পরিকল্পনা করে রাস্তাঘাট তৈরি করে। দেখেন এগুলা নতুন এরিয়া হইতেছে, রাস্তাগুলো আগেই তারা ম্যাপ কইরা দিয়া দিছে এবং রাস্তাগুলা বানিয়ে দেয় আগেই। এই দেখেন রাস্তাগুলো পিচ করে দিয়া দিছে এবং কিছু কিছু জায়গায় নাই। আর কিভাবে বাড়ি বানানো হবে, কিভাবে পজিশন হবে, সব কিছু কিন্তু ইঞ্জিনিয়ারের মাধ্যমে সরকারিভাবে এটা পরিচালনা হয়। তারপরে রাস্তাঘাট খুব সুন্দর অনেক। এই এরিয়াটা নতুন, এই জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আস্তে আস্তে হয়ে যাবে। দেখেন বাড়িঘর। আর আমাদের দেশের মতো না, ঘনবসতি না, ওরা একটু ফাঁকা ফাঁকা রাখে বাড়িঘর করে। কারণ হচ্ছে ওদের দেশে তো জনসংখ্যা কম এবং জায়গা বেশি, তাদের সরকারের মাধ্যমেই অনুমোদিত। বেশি বেশি করে ঘর বাড়ি করেন, ফাঁকা ফাঁকা করে করেন এবং একতলা, দুতলা, তিনতলা এভাবে উপর দিকে ওঠার দরকার নেই, কারণ আমাদের নিচে জায়গা অনেক। আগে সব কিছু ভরাট হয়ে যাক, তারপরে আমরা উপর দিকে উঠব। হাইয়েস্ট আমার জানা মতো ওমানে পনেরো থেকে বিশ তলার উপরে কোনো বিল্ডিং নেই। যা বিল্ডিং আছে দুই, তিন, পাঁচ, এই। খুব সুন্দর একটা এরিয়া।